বিসমিল্লাহির রহমানির রহিম। খেলাফত চলাকালীন সময় একদিন ফজর নামাজের পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান দিকে ঘুরে বসলেন। তখন তাকে খুব চিন্তিত দেখাচ্ছিল। এরপর সূর্য উদিত হলে তিনি দুই রাকাত নামাজ আদায় করলেন এবং উপস্থিত লোকদের উদ্দেশ্যে বললেন, আল্লাহর কসম, আমি রাসূলের সাহাবাদের যেমন দেখেছি এখন তেমন দৃশ্য দেখছি না। তাদের ভোর হতো এভাবে যে মুখমণ্ডল হলুদ, এলোমেলো চুল, চোখমুখে ধুলাবালির চিহ্ন, যেন তারা পাথরের অঞ্চলের অশ্বারোহী। তারা রাত কাটাতেন নামাজে দাঁড়িয়ে, লম্বা সেজদা আর আল কোরআন তেলাওয়াতে। ভোর হলে তারা আল্লাহর জিকির করতেন। তাদের চোখের পানিতে পরনের জামা ভিজে যেত। আল্লাহর কসম, এখন মনে হচ্ছে পুরো জাতি গাফিল ও উদাসীন, সারা রাত ঘুমিয়ে কাটায়। সাবধান, দুনিয়া বিদায় নিচ্ছে, আখিরাত এগিয়ে আসছে। দুনিয়া ও আখিরাতের দুই জগতেরই প্রতিযোগিতা আছে। সুতরাং তোমরা আখিরাতের প্রতিযোগী হও, দুনিয়ার প্রতিযোগী হইও না। যারা দুনিয়ার প্রতি নির্মোহ, তারা মাটিকে বিছানা এবং ধুলাকে বিছানার চাদর রূপে গ্রহণ করে। যারা আখিরাতমুখী, তারা কুপ্রবৃত্তি থেকে দূরে থাকো। যারা জাহান্নামে ভয় পায়, তারা নিষিদ্ধ সবকিছু বর্জন করে। তিনি আরো বলেন, যারা জান্নাত প্রত্যাশী তারা ইবাদতে মগ্ন হয়। যে দুনিয়ার মোহ ত্যাগ করে সব ধরনের বিবাদ তার কাছে তুচ্ছ মনে হয়। আল্লাহর এমন কিছু বান্দা আছেন যাদের অকল্যাণ ও ক্ষতি থেকে জগৎবাসী নিরাপদ। তাদের অন্তর আখিরাতের চিন্তায় বিভোর। তাদের আত্মা পূত পবিত্র। তাদের পার্থিব চাহিদা কম। পরকালের দীর্ঘ সুখের আশায় তারা ক্ষুদ্র জীবনে ধৈর্য ধারণ করে। তারা রাতের সালাত আদায় করে এবং দিনে সিয়াম পালন করে। জাহান্নাম থেকে বাঁচতে আল্লাহর কাছে আহাজারি করে, সহনশীলতা অবলম্বন করে, তাকওয়া অর্জন করে। কেউ দেখলে মনে করে তারা অসুস্থ, অথচ তারা অসুস্থ নয়। হে লোক সকল, দুনিয়ার পৃষ্ঠ প্রদর্শন করে চলে যাচ্ছে, আখিরাত ঘনিয়ে আসছে। আজকে দুনিয়া অর্জনে যারা পশ্চাদগামী, আগামীকাল আখিরাতে তারা থাকবে অগ্রগামী। শুনে নাও, তোমরা এমন যুগে বসবাস করছো যার সম্মুখে একটি নির্দিষ্ট সময়ে আছে মৃত্যু। মৃত্যুর আগ পর্যন্ত যারা আমলে অলসতা করবে তারাই ব্যর্থ ও নিষ্ফল হবে। আমি মনে করি না যে জান্নাত প্রত্যাশী লোক ঘুমে বিভোর থাকবে। হে লোক সকল, দুনিয়া একটি নগদ পণ্যের মতো। পুণ্যবান ও পাপাচারী সবাই এ থেকে নগদ উপকার লাভ করে। আর আখিরাত বাকি পণ্যের মতো, শুধু পুণ্যবানরাই তা থেকে উপকার লাভ করবে। আখিরাত সত্য প্রতিশ্রুতি, আল্লাহ সেখানে বিচার করবেন। সাবধান, শয়তান তোমাদের দারিদ্রতা ও অভাবের ভয় দেখায় আর অশ্লীলতার নির্দেশ দেয়। আর আল্লাহ তোমাদের ক্ষমা ও অনুগ্রহের প্রতিশ্রুতি দেন।
আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে বেশি ভয় পাচ্ছি তোমাদের প্রবৃত্তির অনুসরণ ও দীর্ঘ কামনার ব্যাপারে। কুপ্রবৃত্তির অনুসরণ সৎ ব্যক্তিকেও সত্য থেকে বিচ্যুত করে, আর দীর্ঘ কামনা ও আশা আখিরাতকে ভুলিয়ে দেয়। আল বিদায়া ওয়ান নিহায়া।